এই যত সব নোংরা আমার বাড়ির সামনে, এই ডোম জাত বড়ই খারাপ। এই রামধানিয়া আর ভুজকুনিয়া মাথা খারাপ করে দিচ্ছে। এই মোড়লগিরি করতে করতে আমার জীবনটাই চলে গেল রে। হ্যাঁ, বাপ আমার মরতে মরে গেল, কিন্তু মোড়লে দায়িত্ব দিয়ে গেল। হাই রে বাপ, আমি কি করব? নাম আমার তিনকড়ি মণ্ডল। সকালে খাই এক গ্লাস জল, তারপর বিচারে বেরিয়ে পড়ি, আর লাত ঝাঁটা খেতে খেতেই বাড়ি ফিরি। এটা আমার পাওনা, কিছু করার নেই। তাই ভেবেছি এই মোড়লগিরি আর আমি করব না। হুম, যার তার হাতে আমি মারটার আর খাবো না, আমি চলে যাব অন্য অন্য এই গা ছাড়া হয়ে চলে যাব আমি। বাপরে, বাইশ গায়ের দায়িত্ব, বাপরে বাপ, পারবো না। না, বিচার টিচার ছেড়ে দেবো আমি। মাথা খারাপ করে দিচ্ছে আমার। যত সব এই ডমগোলা সব সকালবেলা আসবে, সব দারুর মতের টাকা চাইবো আমার কাছে, বেটারা খাবে ওরা। ছি, পারি ওরা জঘন্য করে। আসুক আজকে, দেখাচ্ছি মজা। না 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 না।
ए मारल नाना काका हो, ए मौसा घर में है कि नहीं हो?
ए ससुर,
আরে বাবা,
मरल ससुर
বিয়ের কার শ্বশুর রে?
अबे साला मौगी मरले हम मरते हम कानिए, साला तू काहे कानिए बे?
हमार ससिया बे, हमर मो हमर भजाई नसिया।
नहीं तो हम बेसी कानिए हमरे मौगी है।
औ
ये मारल नाना बे,
ए मरल ससुर बे।
এদের গলা শুনেই তো একেবারে হার্টবিট বাড়ছে। ওরে বাবা রে,
ए मारल नाना
এই মডল বাড়িতে নাই।
उद्दे।
के बोलस बे?
अबे तो तू के भइल अभी अबे?
बे दरवाजा दरवाजा खोल साला, साला तोर दरवाजा साला के तोड़ी देबो साला के।
ওরে বাবা রে, বাবা রে, বাবা, আরে আরে বাবা রে, বাবা রে, বাবা রে, বাবা রে,
ए भैया ओकर के बारी तोड़बो साला के सामने पाबे तो
दरवाजा खोलबे कि नहीं बे?
না খুলবো না। ওরে বাবা রে, বাবা রে, খুলবো না,
आय दरवाजा खोलबे कि नहीं?
না খুলবো না। ওরে বাবা রে,
नहीं खोलबे? ए साला दरवाजा तोड़ साला के।
साला के ए
খুলবো না।
ए ए साला के तोड़ देले से।
के বাড়ি तोड़लिए एबार साला ओकरे तोड़िए।
আরে আরে বাবা রে, দাঁড়া দাঁড়া।
अबे टकलू
এই চেহারা দেখে তো মনে হচ্ছে যে একবারে কিছু একটা করেছো। হ্যাঁ, দারু খেয়েছো খুব।
কুছু নাই, দারু খাইনি আমরা, দারু পিচ্ছি।
দাঁড়া রে বাবা রে ভাই, দাঁড়া। এই কি হয়েছে রে, কি হয়েছে রে তোদের রে?
তুই একটু থাম না ভাই, এবার হাম্মা কানবো বে।
এই
तू रोना बे तोर मोगी मरलो।
আতে तू कान साला
आऊ
साला उ जैसने रोई है तो हमरा रोना भाग जाइए।
এই বলবি বলবি কি?
ए लाला ওটা হিলসা মারি পোখর কার আছে?
কেন আমার চোদ্দ পুরুষে?
চোদ্দ পুরুষ
আরে বাপরে, দাঁড়া রে বাবা রে।
अरे देहो कक्का धियान जरा घोराय हो भोजरिया हमर डूब डाल।
तू भल जाय। सुन ना ना,
এই কি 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 হয়েছে, কি হয়েছে, কি মানে?
কিচ্ছু নাই, কিচ্ছু নাই कर लिए, ये को लाठी मार लिए।
कुछ नहीं करिए बेराम से होबे मिर्गी बेराम से अगरा।
বাপ,
बाप रे
এই
अरे कुछ नहीं काली एकेला वही रुसल में है डोमनी हमर डूबल जा।
এই
किच्ছু নাই কালিয়ে, খালি এক লাঠি মার লিয়ে।
বাইশ গায়ের মোড়ল আমি, আমাকে মারছিস তোরা? হ্যাঁ
না মারে লিয়ে আমরা দেখাচ্ছি।
দেখাচ্ছি কান ধর।
कांदा कांदा
ওরে বাপরে, ওরে বাপরে, হ্যাঁ আমার বলছে ছেড়ে দেওয়া।
ছেড়ে দেবো না ধরবো
तू हमर भौजी घुराई जेबे कि नहीं?
তোর বৌদিকে আমি ঘুরেতে পারবো না।
नहीं जेबे।
তোর বৌদি ঠিকা নিয়ে বসে আছি নাকি আমি?
भैया बस साला घर में दरुआ पी
মাথা টাথা খারাপ করছে আমার।
এখানে ঘরে মে দারু পিবে সালা কে মৌগি বানাবে। এ মরল
दरुआ पी साला घर में
এরা একটা কথা কিছু বুঝি না,
ইয়া শুয়ার का मांस लेकर एक केजी साला ये खाइयो
ले आ साला सुअर हमर
এরা দিনরাত দারু খায়, মদ খায়, গাঁজা খায়, তবু এরা মোটা তাজা।
तोर बापेर खाइबे।
কিন্তু আমি হালা কিছু খাই না, আমি কেন সুইটকা রে? আজকে একটু টেস্টিং করলে হয়।
আরে চল গোরি
ले जाबो बस बाड़ी।
ওরে নারী নারী
এই মানে তোর বউ ডুবেছে না?
কে
আমার বউ ওকার বৌদি
ওই ওইরকম ওইরকম কাঁদিস না। এই তারা,
রাজ থেকে কাঁদছে ও।
এক কাজ করছি, মানে তোরা যেটা খাচ্ছিস কি না
হ্যাঁ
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 ওটা আমাকে একটু দিবি?
ए भैया
ये दे मौगी मिल जातो दे भैया उधर
ई साला के खिला के नेशा लगा दे सिया। একটু দেবো, একটু একটু পা
হ্যাঁ একটু দিলেই হবে।
हाथ हाथ चाटा एक একটু দিলিও
অরিজিনাল না ডুপ্লিকেট রে?
অরিজিনাল
ওরে বাবা।
তিনতলা।
এই जिंदगी में दारू पीना है तो मेरे जैसे पियो, देख दारू कैसे पीता है।
माँ नेशा लगल नेशा लगे।
मुझको पीना है पीने दो, मुझको जीना है जीने दो।
तो पीना बे अबे दो नबे दो
এই जो রামধনিয়া जो বুঝগুনিয়া, একই তোর তোর মাথা নিচে কেন,
हाँ दे दे साला के
তোর পা উপরে কেন?
नेशा लगल नेशा लगे।
ये साला ये साला ठाकुर की बोलिए हो
আমাকে কে কোথায় যাও?
वाह काका चल
আমি
भौजी के घुरा के दे।
তোর পোখরে শেষ।
ई साला के धर धर तम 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 साला के धर साला के धर साला के।
এ
কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে রে?
শালা পোখরে নিয়ে যাচ্ছি তোকে।
এই पोखर में डूबलो बे, এই पोखर में, এইটা पोखर में।
এইটাতে
তুই পোখর খুঁড়ালি খুঁড়ালি তুই তুই জল কেনে ছাড়লি বে?
এই জল ছেড়েছি আমি, জল ছাড়িনি, মিঠু ছেড়েছে।
হ্যাঁ তো তুই আমার ডোমানিয়াকে উঠিয়ে দে।
এই দাঁড়া, এক কাজ কর, তোরা তোরা ওই তাল গাছের তলাতে গিয়ে দাঁড়া,
हाँ हाँ ई चल भैया,
যা আমি দেখছি।
এ শুন শালা ডোমানিয়া
या या भैया या या।
ওরা ডোমজাত, দেখতে খারাপ, কিন্তু এদের বউগুলো একেবারে ফুলটুস।
খুব জ্বালিয়েছিস, এইবার দেখছি কেমন করে জ্বালাতে।
দুনিয়া আমার করকটসিयोगे।
সারা চার বছর ধরে চাষ হয় না এই ইলিশ মাছের পুকুরে। ইলশামারি পুকুর আমার জঙ্গল লেগে আছে, কোনো জল টল নাই, জঙ্গলে লুকিয়ে আছে আর বলছে ডুবে গেছে। ওরে বাবা রে, কি যে খেলাম না খেলাম, একটা ভেজালে পড়ে গেলাম আমি। এই নাতিনি,
मरल भैंसुर हो,
আমি ওকে নাতনি বলছি, ও আমাকে ভাসুর বলছে।
ए मरल मम्मा ससुर, मरल काका ससुर,
নাতিনি,
मरल नन्ना नन्ना।
এই নাতিনি
ओ हम ओकर घर जाबो नी,
যাস না।
ओकर भा खाबो नी। सास ननद के दया हम साबोनी हो। ओरे गाऊ ना।